নমস্কার বন্ধুরা, Love tarot 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি মধুমিতা চলে এসেছি আপনাদের রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হলো আপনার পার্টনারের আজ পুরো দিনের চিন্তা ভাবনা কী রয়েছে, কি ভাবছে। ওকে, কারেন্ট এনার্জি, আপনি যেই মুহূর্তে যেদিন যখন রিডিংটি দেখবেন আপনার সাথে কিন্তু সেদিন সেই মুহূর্তে তখন থেকে কিন্তু এই রিডিংটি রেজোনাইট করবে। ওকে, তো একটা কথা বলবো যে জেনারেল কালেকটিভ রিডিং সবটাই হয়তো আপনার সাথে মিলবে না, যতটা মিলবে ততটা আপনার, যতটা মিলবে না ততটা অন্য কারণ, তো let go করবেন। সো চলুন, তো সবার প্রথমে কিন্তু আপনাদেরকে ধন্যবাদ জানাবো যারা আপনারা আমার সাথে আছেন, যারা আমার পাশে রয়েছে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে কিন্তু আমি আজকের রিডিংটিকে স্টার্ট করব। ওকে, তো চলুন দেখব এই মুহূর্তে এই সময় আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী আছে, কারেন্ট থট কী আছে। सो आपके बारे में सोच रहा है या किसी दूसरे के बारे में सोच रहा है, चलो देखते हैं। Thank you, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ রাধারানী। ওয়াও, ফার্স্টেই রয়েছে Ten of Cups, Queen of Swords, Seven of Wands, Six of Pentacles, the Star, wow, awesome, and bottom Two of Cups. এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার পার্টনার কিন্তু আপনার কথা ভাবছে। ওকে, আপনার সাথে ফ্যামিলি দেখার কথা ভাবছে, কোনোভাবে না আপনার সাথে কমিউনিকেশন করার কথা ভাবছে। আমি সেই জন্য যেটা দেখতে পাচ্ছি একটা নিউ স্টার্টিংয়ের কথা ভাবছে। রিলেশনটা ব্যালেন্সের কমই ছিল, সেই ব্যালেন্সটা কিন্তু এই মানুষটি ফিরিয়ে আনতে চাইছে। যে ব্যালেন্সের কম ছিল সেই ব্যালেন্সটা কিন্তু ফিরিয়ে আনতে চাইছে। হাই প্রেস্টিজ। ওকে, এখানে কেউ কেউ নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে আমি দেখতে পাচ্ছি।
ওকে, জাস্টিস পেতে চলেছেন আপনারা। ওকে, ওয়াও, দি হ্যারোপ্যান্ট। চলুন, ফার্স্ট অফ অল আমি যেটা এখানে দেখতে পাচ্ছি যে আজকে রিডিং যারা আপনারা দেখছেন, আপনাদের কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছিল অনেক দিন ধরে। হঠাৎ করে কিন্তু আপনার পার্সন আপনার কাছে কল করেছে বা কল করতে চলেছে। যদি এখনও অবধি আপনারা কেউ কল না পেয়ে থাকেন, রিসেন্টলি খুব তাড়াতাড়ি কিন্তু এই মানুষটি আপনার সাথে কল করবে, আপনাকে কথা বলবে। এবং আরও একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি কারেন্ট এনার্জিতে, ইনি কিন্তু আপনার সাথে মানে বিয়ের কথা ভাবছে। ওকে, ইনি কিন্তু আপনার সাথে বিয়ের কথা ভাবছে। কারণ দেখুন, আমি ফার্স্টেই এনেছিলাম কিন্তু পেয়েছিলাম যেটা, সেটা হচ্ছে টেন অফ কাপসের এনার্জি। তারপরে যখন লাস্ট কার্ড নিয়েছি হ্যারোপেন্সের কার্ডস। তো অবভিয়াসলি এই যে আপনাদের রিলেশনটা কিন্তু কোথাও একটা ফুলফিলমেন্ট হতে দেখা যাচ্ছে। ওকে, যে ব্যালেন্সের কমি ছিল, যে কমিউনিকেশনের কমি ছিল, সব কিছু কিন্তু ঠিকঠাক আসতে চলেছে। ওকে, একটা জিনিস এখানে যদি আপনাদের কারোর কারোর কোর্ট কেস চলে থাকে, সো কোর্ট কেসের রেজাল্ট কিন্তু আপনি আপনার দিকে পেতে চলেছেন। কোথাও আপনার মানুষটি এটাই চাইছে যে ঠিক আছে, ডিভোর্সটা আরও কিছুদিন পরে হতে হোক বা আরও একটু টাইম লাগুক, টাইম লাগাচ্ছে আপনার পার্টনার ডিভোর্সের জন্য বা যাই হোক, আমি দেখতে পাচ্ছি এটা ডিভোর্সের জন্য টাইম লাগাচ্ছে। সো কারণ ওনার কিন্তু একটা ভিতর থেকে আপনার জন্য ফিলিংস জন্মাচ্ছে এবং আপনার সাথে একটু ব্যালেন্স করে চলতে, আপনার সাথে থাকতে, টাইম কাটাতে ভালো লাগছে মন হচ্ছে। কারণ হতে পারে, কারণ এখানে অনেকেই আছেন যে আপনারা ডিভোর্স দিতে যাচ্ছেন বা ডিভোর্স হতে চলেছে আপনাদের পার্টনারের সাথে, তো সেই দিকটা কিন্তু ঠিক হতে চলেছে। ওকে, আর অনেকের ক্ষেত্রে বলে রাখি, একটা কিন্তু রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার চান্স রয়েছে। Registry and social marriage, মানে রেজিস্ট্রি করে দেখাশোনা করে একেবারে বিয়ের চান্সেস কিন্তু আছে। উনি কিন্তু আপনাকে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি একটা অফার কিন্তু করবে। ওকে, I feel এখানে না আপনাদের যে পার্সন বা আপনাদের যে হাজব্যান্ড, ওনার বাড়িতে ওনার কোনো মাদার ফিগার আপনার সাথে প্রবলেম করছিল, সেই প্রবলেমটা কোথাও ঠিক হয়েছে। ওকে, আপনার পার্টনার কিন্তু অনেক স্ট্রাগল করেছে, অনেক স্ট্রাগল করে করে এই জায়গাটা ঠিক করেছে এবং উনি কিন্তু এই ব্যালেন্সটি নিয়ে আসতে চাইছে এবং আপনাকে খুব তাড়াতাড়ি একটা বিয়ের অফার করবে, খুব তাড়াতাড়ি একটা বিয়ের অফার করবে। কোনোভাবে আপনার পার্সন কিন্তু বুঝিয়েছে হ্যাঁ তার বাড়ির লোককে যে আপনাকে ছাড়া তার পক্ষে চলা সম্ভব নয়। ওকে, চলুন আপনার জন্য গাইডেন্স দেখবো, আপনার জন্য কি দরকার এই মুহূর্তে, আপনার কি জানার দরকার রয়েছে। সো the মুনের এনার্জি, the টাওয়ার্সের এনার্জি, ওয়াও। দেখুন আপনার জন্য এটাই আসছে, কি জানার আছে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনার এই মুহূর্তে কি জানার আছে। আপনার যে স্যাডনেসটা, সেই স্যাডনেসটা কাটতে চলেছে, দুঃখের জীবনটা আপনার কাটতে চলেছে, আপনার লাইফের যে টাওয়ার মোমেন্ট সেটা কিন্তু কাটতে চলেছে। তো don't worry, be happy. Okay, তো চলুন এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসার হাত দুটো আমার দিকে বাড়িয়ে দেবেন। ওকে, তো চলুন আজকের মতন রিডিং এই অবধি। আমি মধুমিতা আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী রিডিংয়ে, পরবর্তী আড্ডায়। ওকে, তো নমস্কার।